দশক মোহাম্মদপুরের শীর্ষ সন্ত্রাসী কুবজিকাটা আনোয়ার গ্রুপের অন্যতম সহযোগী টুন্ডা বাবুকে গ্রেপ্তার করেছে র‍্যাব এ বিষয়ে র‍্যাব মিডিয়া সেন্টারের একটি ব্রিফ সরাসরি আপনাদের নিয়ে যাচ্ছি মাদক ব্যবসা জাদাবাদ এবং কৃষক লিডার মোহাম্মদ বাবু খান ও বাবু একত্তরিশ টুন্ডা বাবুকে যৌথ অভিযান পরিচালনা করে গ্রেপ্তার করা হয়েছে আমরা গ্রেপ্তার করেছি র‍্যাব দুই এবং র‍্যাব ছয় যৌথভাবে অভিযান পরিচালনা করে আমরা গ্রেপ্তার করি এটার বিষয়ে আপনাদের আমরা আরও বিস্তারিত অবহিত করব আপনারা জানেন বাংলাদেশ আমার অহংকার এই স্লোগান নিয়ে আমরা র্যাব প্রতিষ্ঠালগ্ন থেকে বিভিন্ন ধরনের অপরাধীদের গ্রেপ্তারের লক্ষ্যে কাজ করছি অবৈধ অস্ত্র গোলাবারু চাঁদাবাজ সন্ত্রাসী খুনি সিনিটাইজারি অপহরণ এবং প্রতারকদের গ্রেপ্তার করে সাধারণ জনগণের আস্থা অর্জন করেছে র্যাব ইতিমধ্যে এছাড়া মাদকের ভয়াল বিস্তার রোধে র্যাব নিয়মিত মাদকগুলোতে অভিযান পরিচালনা করে যাচ্ছে আপনারা জানেন মাদকের চোরাচালান চোরা কারবারি চোরাচালানের রুট পর্যন্ত আমরা পৌঁছে আমরা বিভিন্ন অভিযান পরিচালনা করি পাঁচ আগস্ট থেকে আজ পর্যন্ত র্যাব দুই মোহাম্মদপুর ঢাকা তার হেওয়ার এবং দেওয়ারের বাইরে থেকে আমরা আটষট্টি বিদেশি অস্ত্র উদ্ধার করেছি আমরা প্রায় তেরো হাজার গুলি দেশি বিদেশি উদ্ধার করেছি মাদক ইয়াবা হিরোইন সঞ্চিবিল বিদেশি মদ উদ্ধার করেছে এবং এ সংক্রান্তে প্রায় সাতশোর অধিক আসামি গ্রেপ্তার করেছে আপনারা জানেন সম্প্রতি মোহাম্মদপুরে অবস্থিত জেনেবা ক্যাম্প শীর্ষ মাদক জেনেবা ক্যাম্পের শীর্ষ মাদক ব্যবসায়ী সন্ত্রাসী চাঁদাবাদ ভুইয়া সোহেল সোহেল এবং মাদক ব্যবসায়ী চুয়া সেলিম এই দুই শীর্ষ সন্ত্রাসীকে আমরা গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসছি এই জেনেবা ক্যাম্প যে মাদকের স্বর্গরাজ্য ছিল এই দুই টপ মাদক ব্যবসায়ীর পতনের পর মাদকটা অনেক নিয়ন্ত্রণ ক্যাম্পে মাদক ব্যবসা এখন অনেকটা নিয়ন্ত্রণে আপনারা জানেন মোহাম্মদপুর আদাবরে আলোচিত শীর্ষ সন্ত্রাসী কবজিঘাটা আনোয়ার যে এলাকার সাধারণ জনগণের মনে একটা আতঙ্ক দ্রাস তৈরি করেছিল আমরা এসে আনোয়ারকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসেছি এই ধারাবাহিকতায় গতকাল দুই জুলাই রাজধানী মোহাম্মদপুরের কবজিঘাটা আনোয়ার গ্রুপের প্রধান সহযোগী যার কথা বললাম সন্ত্রাসী মাদক ব্যবসায়ী কিশোর গ্যাং লিডার বাবু খান ওরফে টুন্ডা বাবুকে নড়াইল জেলার লোহাগড়া থানাধীন সিএনবি বাজার এলাকা থেকে র্যাব দুই এবং র্যাবসায় যৌথ অভিযান বাবু এর বিস্তৃত ইতিহাস আপনারা জানেন গত আঠারো ফেব্রুয়ারি দু হাজার পাঁচ তারিখে দু হাজার পঁচিশে শ্যামলি হাউজিং এর নং প্রজেক্ট থেকে এই বাবুকে আমরা র্যাবজু গ্রেপ্তার করেছিলাম ওই সময় সামরাই ছুরি এবং কিশোর সদস্যের সাথে সে প্রায় শোডাউন করতো এই দুই তারিখে তার একটা শোডাউন ছিল এবং বিভিন্ন চ্যানেল তার এই যে চাঁদাবাজি সন্ত্রাসী কার্যকলাপের শোডাউনের ভিডিও নিয়ে আপনারা অনুসন্ধানী রিপোর্ট প্রকাশ করেছিলেন এবং এই রিপোর্ট ফুটে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় আমরা আগে থেকেই তারপরে নজরদারি রেখেছিলাম গত চব্বিশ ফেব্রুয়ারি আমরা তাকে গ্রেপ্তার করি আমরা চব্বিশ ফেব্রুয়ারি তাকে গ্রেপ্তার করি এবং তাকে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করে দীঘা আদালতে প্রেরণ করা হয় কিন্তু দুঃখের বিষয়ে দু মাস দশ দিন পরে পাঁচই মেয়ে সে আবার ছাড়া পায় এবং ছাড়া পেয়ে এলাকায় এসে সে একইভাবে আবার সেই পূর্বের যে সন্ত্রাসী কার্যকলাপ কিশোরগঞ্জকে নেতৃত্ব দেওয়া মাদক ব্যবসার চাঁদাবাজি এবং পস্তিকাটা আনোয়ারের দেয় তার শূন্য জায়গা পূরণ করার জন্য সে আরও দ্বিগুণ বেগে এলাকায় সন্ত্রাসী কার্যক্রম শুরু করে এবং আপনারা জানেন যে এরপর থেকে আমরা তাকে গ্রেপ্তারের জন্য তাকে অনুসরণ করি এবং গতকাল আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই গত উনত্রিশ ছয় জুন মাসে এই টুন্ডাবু মাদক ব্যবসায়ী রাজুকে এবং তার সহযোগিতা দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে মারাত্মক জখম করে তার বিরুদ্ধে এই যাবত এবং এছাড়াও তিরিশ জুন সে আদবর মামলা রেকর্ড করা হয় তার বিরুদ্ধে এ যাবৎ মোহাম্মদপুর আদবর অন্যান্য থানা এলাকায় চারটি হত্যা মামলা দুইটি ডাকাতি মামলা দুইটি মাদক মামলা এবং দুইটি দস্যুতা মামলা রয়েছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে টুন্ডবাবু আমাদের জানায় যে কব্জিকাটা